যেও না রে অভিমানী তজ অভিমান, যুগে যুগে তব প্রেমে কাঙাল হলাম। যেও না রে অভিমানী তজ অভিমান, যুগে যুগে তব প্রেমে কাঙাল হলাম। যেও না রে অভিমানী তজ অভিমান।
নিজে অবলয় নাথ।
আমার বন্ধুর ভাগনা।
তব কলঙ্কের কালি মময়ঙ্গে মেখে বাঁশির সুরে খুঁজে বেড়াই রাধা রাধা ডেকে। তব কলঙ্কের কালি মময়ঙ্গে মেখে বাঁশির সুরে খুঁজে বেড়াই রাধা রাধা ডেকে। কলঙ্কের ভয় কি আছে, ওই চাঁদের তো কলঙ্ক আছে। কুঞ্জ মাঝে চলো ওরাই পুরাই মনস্কাম, খুঁজে খুঁজে তব প্রেমে কাঙাল হলাম। যে ওনারাই অভিমানী তজ অভিমান। আমি যে অবলা নারী আয়ান ভরণী, সবই তো জানো তুমি হে অন্তর্যামী। আমি যে অবলা নারী আয়ান ভরণী, সবই তো জানো তুমি হে অন্তর্যামী।
ভালো গান বাজে ওটা।
ভক্ত পূর্ণ করে পাঠাই তোমার ঘরে। অদম আমি তোমার বনে তজ অভিমান, ক্ষমা করো যে ডাকিলে হে মধুসূদন। যে ওনারাই অভিমানী তজ অভিমান, যুগে যুগে তব প্রেমে কাঙাল হলাম। যে ওনারাই অভিমানী তজ অভিমান। যে ওনার
একটা ডায়লগ তো ঠিক করে বলতে পারি না, 50 বার।
আজ দোলে মন কার সারাতে কার সারাতে লাগে ভালো, আজকে সারাদিন খুশিতে যেন মন ভরে যায়, বলে কি মেলে যায়। আজ দোলে মন কার সারাতে কার সারাতে লাগে ভালো, আজকে সারাদিন খুশিতে যেন মন ভরে যায়, বলে কি মেলে যায়। আজ দোলে মন কার সারাতে কার সারাতে কার সারাতে। না না, সেই মানুষটা বললো আমি কাজে যাবো, কই এখনো বাড়িতে আসছে?
বাবা বলি চৈত্র মাসে দু একদিন জিরাবো, গাজন দেবো। তার কাছে গেলুম, বলে না ভাই দুদিনের অর্ডার আছে, যেতে হবে। আজকে বাড়িয়ে যায়, বাড়িয়ে ঘুরে অন্তত জিনিস দেখা করে যায়। ও চোরালে,
ও তুমি এসছো?
হ্যাঁ গো আমি এসেছি। এই কাজের তাহলে যার কাছে গেছিলাম বুঝলে, মানে যে ঠিকাদার।
হ্যাঁ
আর বলি চৈত্র গান না দেখবো যাবনি, বলে না দুটো দিন কাজ আছে অন্তত চ যাই তো। তা আমি বলি কি করে সবসময় কাছে করি কাজ, আর না গেলে কোনো এগারাই করবো না, নেবে না।
হ্যাঁ হ্যাঁ,
তা বলি যাই ঘুরে আসি। তাই ইয়ে করে দিন, এটা শুধু একটা গামছা দিলে একটা জামা দাও দিনি দিলে, আর আমি হ্যাঁ দাও একটা জামা দাও দেখো।
জামা দিতে হবে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আর দেখো তাহলে আমি চলে যাই, আর তুমি ভালোভাবে থাকবে বুঝলে, অন্ধকারে রাত সাবধানে থাকবে, মেয়ে মানুষ।
ঠিক আছে। আর শোনো, তোমাকে কতবার বলেছি বলো তো যে আমাদের বাড়ির ইলেকট্রিকটা খারাপ।
হ্যাঁ কি বলবো আর খেয়াল। ও হ্যাঁ হ্যাঁ তুই বলে দিচ্ছি, নানান কাজে ঝামেলা ইয়ে করতে পারিনি। ঠিক আছে আমি এবারে এসে আর একটা ভালো মিস্ত্রি ধরে তোমার আর ঘরটা চারদিকে একটা ওয়ারিং করে দিয়ে দেবো, ঠিক আছে?
সত্যি বলছো তো?
সত্যি বলছি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
তাহলে আমি আসি, সাবধানে থাকবে। হ্যাঁ বাইরে বাইরে করে বেরোনি, আমি চলে যাচ্ছি, বেশি না দুটো দিন মানে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে। আজ দোলে মন কার সারাতে কার সারাতে লাগে ভালো, আজকে সারাদিন মন ভরে যায়, মনে একই মেলে যায়। আজ দোলে মন কার সারাতে কার সারাতে কার সারাতে। কি সর্বনাশ! দেখো বলতে না বলতে বাড়ির লাইনটা চলে গেছে। এই অন্ধকারে রাত, আমি একা মেয়ে মানুষ বাড়িতে থাকি, কিন্তু এই সময় আমি কাকে ডাকবো বলো তো? ও মনে পড়ছে আমাদের পাশে একটা মিস্ত্রি আছে, দেখি ওকে ডেকে দেখি যদি ও আসতে পারে।
এত রাত্রে, আরে এত রাত্রে আমাকে ডিস্টার্ব করছে।
হ্যালো, হ্যাঁ কে ভাই, তপা ভাই বলছিস?
হ্যালো, আরে নাম ধরার স্পর্ধা তোর কে দিয়েছে?
আরে শোন না, আমার কথাটা শোন না।
আরে একদম স্টপ, আগে পরিচয়টা দে।
আরে আমি সেই কুদরুরি বৌদি বলছি রে।
কি বৌদি?
কুদরুনি বৌদি।
কুদরুনি?
হ্যাঁ।
কুদরুনি না কি আমার ভুল হচ্ছে শোনা?
আর তুই ঠিক শুনেছিস।
না না, তুমি কি বলতে চাচ্ছ কুদরুনি বৌদি?
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ।
ও, হ্যাঁ কুদরুনি বৌদি বলো।
আর শোন না, তোর দাদা বাড়িতে নেই জানিস তো?
হ্যাঁ। দাদা বাড়ি নেই?
না, আর এই অন্ধকারের রাত, আমার খুব ভয় লাগছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুই যে কোনো প্রকার একটু সেরে দিয়ে চলে যা।
এই এর আগের বারে গিয়েছিলাম তাঁতিপাড়ায়, তাঁতিপাড়ায় মানুষের উপকার করলাম, আর ক্লাবের ছেলেরা ধরে আমার পিঠে ছাল তুলে নিল।
শোন না, এটা তো আমি বলছি, তুই একটুখানি আয়।
তুমি যদিও পার্সোনাল স্পেশালিস্ট, যাই হোক, তুমি প্রবলেমে থাকবে সে কথা তখন জেনে চুপ করে থাকতে পারি। আসছি আমি।
আচ্ছা তাহলে আসছিস তো?
Okay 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 ma'am, okay. এই রাতে অল ওয়েস্ট বেঙ্গলের কোনো সুন্দরী মহিলা যদি আমাকে ফোন করতো, আমি সেই ফোন রিসিভ করতাম না। কিন্তু কেন ফোনে রিসিভ করলাম? যেখানে ফোনের অপর প্রান্তে কি বৌদি, কি বৌদি, নদীতে ঢেউ তোলপাড় করে, আর ওদিকটা ফোনে তোলপাড় করতে কুদরুনি, কুদরুনি বৌদি। তা কুদরুনি বৌদি যখন ফোন করেছে তাহলে আমাকে যেতে হবে, তাই চললাম আমি কুদরুনির বৌদির বাড়ি। কুদরুনি তা হয় নামের কি বা হবে? নিশুতি রাতি কুকুর দেখলে আমার খুব ভয়। কুকুর লুঙ্গি নিয়ে আমি ঠিক পার হয়ে যাবো, এই বৈতরণী আমি ঠিক পার হয়ে যাবো। এই, তোদের সময় হলে তোরা ভুগবি যত, উপরওয়ালা তো তোদের একটা সময় দিয়েছে, এখন আমার সময় তোরা বাধা দিচ্ছি কেন? কোনে ভুগবি? আমি একটা শুভ কাজে আছি, ভুগ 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 ভুগ। বৌদি
না, মনে হচ্ছে এসে গেছে, দেখি আমি।
কুদরুনি বৌদি।
আরে ভাই এসছিস?
হ্যাঁ
দেখ না কি অন্ধকার হয়ে আছে, খুব ভয় লাগছে।
এই এসে গেছি যখন বেশি কথা বলবো না, যেহেতু দাদা বাড়িতে নেই।
হ্যাঁ
হ্যাঁ, সাদা মনে আমার কোনো কাদা নেই। ইয়ে তোমাদের মিটারটা কোথায়?
রে ভাই, ওইটা তো নেই,
তোমার মাথা খারাপ, মিটার নিয়ে
আমি বলছি তো মিটার নেই।
মিটার নিয়ে আমি কাজ করবো। আমি যাচ্ছি।
এই শোন না, শোন না, তুই যে কোনো প্রকার একটু করে দে।
তা পোস্টারটা কোন দিকে?
এই তো
তুই তো পুরো হরার করতে যে শিশির করে দিবি, কি করি বল?
দেখ না একটু চেষ্টা করে।
এসেছি রাত রাত জেগে আসতেছি, কুকুরের ভোকানি শুনতেছি, কাজ করবো বলে দেখছি। আবার যে বলে যাই, বারবার আর আসবো না।
হ্যাঁ বলো।
পোস্টারের ওপর সামনে ওপর থেকে বললে শুনতে পাবে না।
হ্যাঁ।
আমি পোস্টারে যাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
যখন আমি অফ বলবো বা অন বলবো, সেই অনুযায়ী কাজ করবে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
এখান থেকে একটু জোরে জোরে কথা বলবো।
ঠিক আছে।
কোন পোস্টারটা মারবো? মোটাটাই মারবো? না, না, ডিস্টার্ব করবো না। এইটাই মারি, এইটাই মারি। এই তোর আর্থিং দেবো, বস। বস, বস, তোর আর্থিং দেবো। এ, দোকানে দুটো দে। মারি, মারি, তারপর দেখছিস। ওই, আমি কি কোমরটা তাই দিতে এসেছিস?
কি হচ্ছে? দেখ না ভাই, একটু চেষ্টা কর।
কোমরটা কি তাই দিতে এসেছিস? জঙ্গলে কি হয়েছে দেখো। হ্যাঁ? বৌদি, এইটাই কর না। একটা খুঁটি ফুটি নিয়ে আমার এটা চেপে উঁচু করে দেবে একটু। পেছনে দে, বাঁশ, বাঁশ।